নমস্কার আপনাদের চেয়ে নিউজ লাইন পাঞ্জিপাড়ায় পুলিশের ওপর গুলিকাণ্ডের ঘটনায় গ্রেপ্তার আরও এক সহযোগী অভিযুক্তের নাম হবিবুর রহমান অভিযুক্ত বিহারের কাটিহার জেলার বড়রামপুর থানার দক্ষিণ পাতানোর এলাকার বাসিন্দা অভিযুক্ত হবিবুর রহমানকে ডালখোড়া থানার বিহার বাংলা সীমান্ত এলাকায় থেকে গ্রেপ্তার করেছে পুলিশ অভিযুক্তকে ইসলামপুর মহকুমা আদালতে তোলা হলে চোদ্দিনের পুলিশ হেফাজতে নির্দেশ দিল ইসলামপুর মহকুমা আদালত আজকে হইবুর রহমানকে এই কেস হয়েছে তিনি হলো দক্ষিণ পাটনোর বলরামপুর কাঠিহার বিহারে বাড়ি তার ঠিক আছে তাকে অ্যারেস্ট করা হয়েছে আজকে এই সাতটা পঁয়ত্রিশ আওয়ার্সে নেয়ার পাটনোর ফ্লাইওভার আন্দার ডালকোলা পি এস সেখান থেকে এই কেসে দুজন আসামি যারা পিসিতে রয়েছে শেখ হাজরত এবং আব্দুল হাসান আরবে আবার তাদের ইন্ট্রেশন করে এবং যা ডিউরিং ইনভেস্টিগেশনে এসছে তাতে দেখা যাচ্ছে যে একটা ডালকুলা পিএস কেস কানেকশানে এই আসামি হইবুর রহমানের এগেনস্টে ছিল এন ডিপিএস তার সঙ্গে আনসাইড সেই কেসে কানেকশানে তিনি রায়গঞ্জ জেসিতে ছিলেন এবং সেইখানে সেই সময় তার সঙ্গে সাজ্জা ও সেখানে ছিলেন এবং আব্দুল হোসেন ওরফে আবালও সেখানে ছিলেন এবং সেই সময় তাদের মধ্যে একটা বন্ধুত্ব গড়ে ওঠে এবং সেই সময় তারা একটা প্ল্যান করে যে এই এটাকে একজুট করার জন্য সেই অনুযায়ী যা তদন্ত উঠে এসেছে আপাতত যে এই একুশ হবিবুর রহমান তিনি একটা ফান্ড জোগাড় করেন ফান্ডটা জোগাড় করে দেয় সেটা মানে অথবা ক্যাশ দিয়ে কোনো প্রকারেই হোক যেটা ডেলিভার্ড করা হয়েছিল আবুল হোসেনকে ফর প্রক্রিউরিং ফায়ার আর্মস অ্যান্ড অ্যামিনেশন অ্যান্ড এ মোটর সাইকেল ফর এক্সিকিউশন অফ দেয়ার প্ল্যান তো আজকে আই এই অ্যাকিউজ হবিবুর রহমানের ফোরটিন ডেজ পিসিফেয়ার করেছিল অ্যাকর্ডিংলি লালকোট ফুল ফোরটিন ডেজ পিসিফেয়ারটাই অ্যালো করেছে মানে এই হবিবুর রহমানই আর কি মানে টাকা জোগাড় করে দিয়েছিল মোটর সাইকেল এবং আর্মস কেনার জন্য হ্যাঁ আপাতত ইনভেস্টিগেশনে এটাই উঠে এসেছে যে ফান্ডটা তিনি এই ফান্ডটা ঠিক কোথা থেকে দেওয়া হয়েছে সেই বিষয়ে কি সেটা তো এখন ম্যাটার অফ ইনভেস্টিগেশন সেটা এই মুহূর্তে ডিসক্লোজ করা যাচ্ছে না ঠিক আছে যা উঠে এসছে যে তিনি ফান্ড ডেলিভার করেছিলেন একুইস্ট